শ্বশুরবাড়িতে যাচ্ছি, তাও আবার প্রায় দুই মাস পর। তো জার্নি থেকে শুরু করে বাড়িতে যে প্রথম দিনে কি কি করেছি সেটাই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
সুন্দর ফুল।
তো হ্যালো সবাইকে, আমার চ্যানেলের নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি, আর সকালে উঠে খাওয়া দাওয়া শেষ করে তারপরে রেডি হয়ে নিচ্ছি। আর পিছনে আমার মাকে দেখতে পাচ্ছ, তো মা ছিল আমাদের বাসায়, মা এখানে আমাকে একটু গুছাতে হেল্প করছে যেহেতু চলে যাব। তো এরপরে রেডি হয়ে তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর মা চলে যাবে এখন বাসায়, আর আমরা চলে যাব বাড়িতে। তো এখানে হচ্ছে বাইকে করেই যাব, আর আমাদের যেতে কিন্তু দুই ঘন্টার মতো লাগবে। তোমরা এই কথাটা অনেকবারই শুনতে পারবে ভিডিওটার ভিতরে। তো এরপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর দুই ঘন্টার জার্নিটা তো তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারবো না, তবে কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের দেখাতে পারবো। দেখো এখানে যাওয়ার পথে এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে, সাইডে নদী আর খুব সুন্দর একটা রাস্তা আছে। তো এখানে আমরা একটু টি ব্রেক নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার আমরা এখান থেকে জার্নিটা শুরু করব। আর আমরা না প্রত্যেকটা বার যাওয়ার সময় এই দোকানটাতে থামি, আর এই জায়গাটাও খুব সুন্দর ছিল। তো এখান থেকে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। তো এরপরে হচ্ছে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি, যেহেতু সন্ধ্যার আগে বাড়িতে যেতে হবে এরকম একটা টার্গেট ছিল। তবে প্রকৃতির প্রেমে বারবারই আটকে যাচ্ছিলাম, তাই বারবার থেমে থেমে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করে দেন আবার রওনা শুরু করলাম। তো দেখো এখানে বাড়িতে ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর আসতে কিন্তু বেশ রাত হয়ে গেছিল।
ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি, আর আসতে কিন্তু টোটাল দুই ঘন্টার মতো লেগেছে। তো ফেসটা দেখে বুঝতেই পারছো কতটা টায়ার্ড হয়ে গেছি, চুল টুল একদম অবস্থা খারাপ। আর এসেই আমি হচ্ছে আগে বেড কাভারটা চেঞ্জ করব, এই জন্য এটা একটু উঠিয়ে নিয়েছি। তো আর বুঝতে পারছো যে বাইরে রাত হয়ে গেছে, তো আমরা রওনা দিয়েছিলাম বিকালবেলা, এখন রাত হয়ে গেছে। তাড়াতাড়ি করে এখন ফ্রেশ হব, চলো যাই। তারপরে রুমটা একটু গোছাবো, যেহেতু এই রুমে কেউ থাকে না, তো এই জন্য রুম টুম গোছানো শেষ করে তারপরে ফ্রেশ হয়ে আবার ফিরে আসছি। শাড়ি শাড়ি চেঞ্জ করে আমি চলে আসছি, আর আমার রুমটাও মোটামুটি গোছানো শেষ, মানে রাতে তো ঘুমাতে পারবো, আর বাকিটা কালকে গুছাবো। আর এখন হচ্ছে তোমার বাবা মা নিচে বসে আছে, খাওয়ার জন্য ওয়েট করছে। তো এখন যাব নিচে, তারপরে খেয়ে দিয়ে আজকে তো অনেক টায়ার্ড হয়ে গেছি, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো চলো নিচে যেয়ে তারপরে হচ্ছে আবার আসছি। আর আমি আজকে এসে দেখি কি যে আমার যতগুলো নাইটি ছিল অনেকদিন রাখা ছিল, তো কেমন না একটা ব্যাড স্মেল আসছিল। তো আমার শাশুড়ি মা বললো যে তুমি আমার নাইটিটাই পরো। তো এটা হচ্ছে মায়ের নতুন নাইটি, এটা আমি পরলাম আজকে। তো মা বলতেছিল যে তোমাকে অনেক মানাইছে, মারা এরকমই সব কিছু নতুন জিনিস না পরার আগেও দিয়ে দেয়।
The next day.
Good morning everyone. তো সকালে ঘুম থেকে উঠে গেছি, আর তোমরা তো কালকে দেখলে যে বাড়িতে আসতে আসতে কতটা রাত হয়ে গেছিলো, এই জন্য না খাওয়া দাওয়ার পরে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তোমাদের আর সব কিছু দেখানো হয়নি। তো আমি হচ্ছে মানে ব্লগটা তো ছোট হয়ে যাবে, এই জন্য আমি তোমার আজকে যা যা করবো সব কিছু অ্যাড করে দিব। আর আমি ভেবেছিলাম যে বাড়িতে যে কয়দিন থাকবো তোমাদের সাথে প্রত্যেক দিন হচ্ছে লং ব্লগ শেয়ার করব। তো সেটা যেহেতু হলো না, এই দুই দিন মিলেই একটা ব্লগ হবে। আর এখন হচ্ছে আমি নিচে যাব, ফ্রেশ হয়ে নিচে যাব। দেন হচ্ছে তোমার সকালে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদেরকে একটু দেখাবো বাড়ির অবস্থাটা। যেহেতু আমরা এসেছি হচ্ছে তোমার দুই মাস পর, মানে এবার আমরা দুই মাসের ভিতরে আসতে পারিনি, তো দুই মাস পরে এসেছি। আমিও এখনও অনেক কিছু দেখিনি, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমাদের রুমেও কিন্তু অনেকগুলো নতুন নতুন জিনিস এসেছে, যেগুলো একটু পরে আজকে হচ্ছে সব গুছিয়ে রাখবো, মানে সব কিছু ঠিকঠাক করবো। আর রুমের ডেকোরেশনটা একটু চেঞ্জ করবো, মানে তোমার ড্রেসিং টেবিলটা, সোফাটা, এগুলো একটু পজিশনটা চেঞ্জ করব। তো তোমাদের সাথে সব কিছু দেখাবো, তার আগে চলো ফ্রেশ হয়ে নিচে যেয়ে কিছু খেয়ে নিই। আমাদের বাড়ির সামনে, মানে একেবারে সিঁড়ির সামনে যে ফুল গাছগুলো আছে দেখো, এইটাতে হচ্ছে তোমার ফুল ধরেছে। এটা আগে থেকেই ছিল, বাট অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে। আরেকটা গাছ হচ্ছে মা নতুন লাগিয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর এইটা দেখো, এটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে এই কালারটাও খুব সুন্দর। আর এখানে এই একটা ফুল হয়েছে।
এবার চলো তোমাদের বাড়ির অবস্থাটা একটু দেখাই। তো এই যে হচ্ছে গেট, আর গেটের এখান থেকে ঢুকে এই হচ্ছে আমাদের বাড়ি। আর তোমরা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো এখন ওয়েদারটা খুবই খারাপ, মানে দুদিন পর পর বৃষ্টি হচ্ছে, এই জন্য এরকম হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের আম গাছে না এবার আর তেমন একটা আম হয়নি, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, ওই অল্প হয়েছে। তো এরপরে হচ্ছে চলে গেছিলাম রান্নাঘরে। তো এখানে মা রান্না করছিল, সেটাই আমি বসে বসে কিছুক্ষণ দেখলাম। তো এবার হচ্ছে তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে আমাদের রুমের ডেকোরেশনটা চেঞ্জ করব, তো এইটা হচ্ছে খুলে ফেলবো, খুলে সোফার ওই সাইডটাতে লাগাবো। দেন এই যে দেখো রুমের অবস্থা এটা। তো এরপরে হচ্ছে সব কিছু চেঞ্জ করব, এই জন্য হচ্ছে লোক চলে এসেছিল। তো চলো চেঞ্জ করে তারপরে তোমাদের দেখাবো। আর বেলকানি থেকেও কিন্তু অনেক জিনিস বের করে ফেলা হয়েছে।
তো সব কিছু গোছানোর পরে তোমাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিব। তো আমি এখন যাচ্ছিলাম স্নান করতে, ভাবলাম যে তার আগে তোমাদের জন্য একটা ভিডিও এডিট করে রেখে তারপরে হচ্ছে শিডিউল করে রাখবো, তারপরে যাব। তো এখানে বসে বসে আমি ভিডিওটা এডিট করছি, আর মানে বাইরে থেকে অনেক বাতাসও আছে সুন্দর, এই জন্য এখানে বসে বসে এডিটটা করছি। আর তোমরা হয়তো বা ভাবতে পারো যে দিদি তুমি এতদিন পর শ্বশুরবাড়ি এসেছো, রান্না বান্না করছো না বা কোনো কাজ করছো না। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে আমি টুকটাক কাজ করি, এমনিতেই বাড়িতে আসলে আমি রান্না করি না। মা খুব ভালো রান্না করে, মাই রান্না করে, আর মার একজন হেল্পিং হ্যান্ড আছে, তো উনি মাকে সাহায্য করে, আর আমি বাড়ির টুকটাক কাজ করি। তো কালকে যেহেতু এসেছি, আজকে মা অনেক কিছু রান্না করছে, এই জন্য হচ্ছে আজকে আমি একটু ফ্রি, তো এই জন্য তোমাদের সাথে সময় দিতে পারছি। তো যাই, কাজটা আমার অলরেডি শেষ হয়ে গেছে, এখন যাব স্নান করতে, তো স্নান করে তারপরে হচ্ছে আমি আবার ফিরে আসছি।
চলো তার আগে তোমাদের সাথে একজনের পরিচয় করাই। এই হচ্ছে আমার ভাইজি, ওর নাম হচ্ছে সুবর্ণা। তো আমাকে এসে বললো, তাতিমণি আমাকে একটা ছবি তুলে দিবা? মানে ওর কিন্তু কথাটা এখনো ফোটেনি, কিন্তু কতটা পাকা বুড়ি বোঝো, ও কিন্তু ছবি তুলতে বুঝে। তো ওকে কিছু সুন্দর ছবি তুলে দিলাম। তো এখন হচ্ছে যাব আমি স্নান করতে।
তোমরা তো দেখতেই পেলে আজকে বাড়িতে আমরা কত কাজ করেছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে করতে আজকে অনেক বেজে গেছে, মানে লাঞ্চ করতে করতে অনেক বেজে গেছে। আর এখন দেখো, এখন কিন্তু আমি আমাদের বেলকানিতে, তো বেলকানিটা একদম ফাঁকা করা হয়ে গেছে। এর পরের বার এসে হচ্ছে আমি এই জায়গাটা সুন্দর করে সাজাবো। তো আজকে হচ্ছে ভিডিওটা আমি আর কন্টিনিউ করবো না, তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করবো, কজ এই ভিডিওটা কন্টিনিউ যদি করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।